ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতায় কি কেউ স্থায়ী হবে? চেয়ারের গদি এই সময়টাই যে আমি এখন চেয়ারে আছি, আমার একটা গিয়ার আছে, কিন্তু এর একটা লিমিট আছে না নাই? এর একটা সময় আমার জন্য নির্ধারণ করা আছে না নাই? সময় শেষ হলে আমার এই চেয়ার থেকে নামতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিগত সরকার মনে করেছিল এটা আমার স্থায়ী চল্লিশ সাল একচল্লিশ সাল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলার তাওহীদি জনতা তাদেরকে বুঝাই দিয়েছে কত সাল, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই চেয়ার একজনের চেয়ার কেবলমাত্র পরিবর্তন হয় না, তিনি কে? ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কার চেয়ার পরিবর্তন হয় না? আসমান আর জমিনের উচ্চ স্থানে যে কুরসি আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের জন্য রেখেছে, শুধুমাত্র আল্লাহর চেয়ার ছাড়া পৃথিবীর সকল চেয়ারের পরিবর্তন আছে না নাই? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। মুজিবর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, ঠিক না? মুজিবর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, ঠিক না? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল, ঠিক না বলেন? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের শানলে, দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না, ঠিক না? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না। কথা বলেন ঠিক কিনা? সামনের সময় আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এক সেকেন্ড সময় আমাদের বসে থাকলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সাতচল্লিশে রক্ত দিয়েছি, একাত্তরের ভাষা আন্দোলনে রক্ত দিয়ে একাত্তরে রক্ত দিয়েছি, বাউন্ন ভাষা আন্দোলনে রক্ত দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে রক্ত দিয়ে আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছি। এই নতুন স্বাধীন বাংলায় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর কারণে রাজ চলবে, কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক শাসন ইতিপূর্বে দেখেছি, শুধুমাত্র কোরআনের শাসন দেখার বাকি বাংলাদেশে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের শাসন বাংলাদেশে দেখার জন্য, এই কোরআনের শাসন বাংলাদেশে যদি আমরা দেখতে চাই, এর জন্য আমাদেরকে জীবন বাজি রেখে হলেও কোরআনের ময়দানে কাজ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ইয়াউমাল কিয়ামা, আমার উম্মতের দুরবস্থার সময় আমার একটা মৃত সুন্নত যদি কেউ জিন্দা করার জন্য সংগ্রাম করে, চেষ্টা করে, আল্লাহ রাসূল বলেছেন জিহাদের ময়দানে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে যে সাহাবারা শহীদ হয়েছে, এরকম একশত গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় ঢুকায় দেওয়া হবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সেই দ্বীন কায়েমের আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকবো কি থাকবো না? কারা কারা থাকবেন না হাত তুলেন। যারা থাকবেন তারা হাত তুলেন, একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।